হ্যালো বন্ধুরা, আমার স্ক্রিনের উপরে দুইটা ভিডিও চলতেছে। একটা হচ্ছে আমার নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করা এবং কি পাশের ভিডিওটা হচ্ছে আমি কিন্তু অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আইফোনের মতন কিন্তু ভিডিও এডিট করছি। তো আপনারা আশা করি দেখলে পার্থক্যটা বুঝতে পারছেন যে অ্যান্ড্রয়েডের ভিডিও কিন্তু এখন থেকে চাইলে আইফোনের মতন কালার এডিটিং করা যায়। তো এজন্য কী করতে হবে, যদি আপনিও এরকম একটা ভিডিওর ফ্যান হয়ে থাকেন, আইফোন কোয়ালিটির ভিডিও অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করতে চান, তাহলে আজকের ভিডিওটা হবে আপনার জন্য বেস্ট একটা ভিডিও। না, আজকে আমি আপনাদেরকে 100% রিয়েল একটা টিপস দেখাবো, যে টিপসটা অবলম্বন করলে আপনারা খুব সহজে আপনারা আপনাদের গুগল ফটোস দিয়ে, আপনাদের যে ফোনে সবার ফোনেই থাকে গুগল ফটোস, তো এই গুগল ফটোস দিয়ে আপনারা চাইলে খুব সহজে অ্যান্ড্রয়েডের ভিডিও আইফোনের কোয়ালিটি নিয়ে নিতে পারবেন, একদম নেক্সট লেভেলের একটা ভিডিও এডিট করে নিতে পারবেন। তো এই জন্য ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে হবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে এর থেকে ভালো ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক পাবেন, এখানে অবশ্যই জয়েন হয়ে যাবেন, যাতে ভালো নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। তো এই জন্য সর্বফার্স্ট আপনাদেরকে এডিট করার জন্য চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে গুগল ফটোস যেটা আছে, এটা অনেকের ফোনেই আপডেট দেওয়া থাকে না, এটা আপডেট দিয়ে নিতে হবে অবশ্যই। তো আপডেট হয়ে গেলে অ্যাপ্লিকেশনটি ওপেন দেবেন, যে গুগল ফটোসের যে অরিজিনাল অ্যাপ্লিকেশনটি থাকে সেটা ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর এখান থেকে আপনারা যে ভিডিওটা এডিট করছেন সেটা ইনপুট করে নেবেন। তো আমি এখান থেকে আমাদের সেই ভিডিওটা, মানে নর্মাল একটা ভিডিও এখান থেকে আমি ইনপুট করে এডিট করে দেখাই দিব। তো এজন্য আমাদের ফার্স্ট অফ অল এখান থেকে যে এডিট অপশন আছে এখানে ক্লিক দিতে হবে। ভিডিওটা গুগল ফটোসে নিয়ে আসতে হবে আগে, আনার পর এখান থেকে এডিট অপশনে দিবেন, দেওয়ার পর এখান থেকে অ্যাডজাস্ট একটা অপশন আছে, দেন অ্যাডজাস্ট অপশনে ক্লিক দিয়ে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটা লড়াচড়া করে তাহলে এখান থেকে যে এস্টাবলিশের একটা অপশন আছে এখানে দিয়ে আপনারা পুরো একটা কমপ্লিট হলে ভিডিওটা কিন্তু অনেকটা এস্টাবলিশ হয়ে যাবে। যদি কাপাকাপি থাকে, কাপাকাপিটা এখান থেকে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এটা ক্লিয়ার করে নিতেছি। ফার্স্ট অফ অল পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস, আমাদের কিন্তু ভিডিওটা এস্টাবলিশ হয়ে গেছে। এখন আমাদের কী করতে হবে, অ্যাডজাস্টে চলে আসতে হবে। আসার পর এখান থেকে ব্রাইটনেসটা আমাদেরকে এখান থেকে বাড়িয়ে 30 করে দেওয়া লাগবে। আমি যেগুলো দেখাইতেছি ঠিক সেইভাবে করে নেবেন। তারপর কন্ট্রোল যেটা আছে, এই কন্টেস্ট যেটা আছে এটা এখান থেকে 80 করে দিবেন। HDR যেটা আছে এটা এখান থেকে পুরোটাই বাড়াই দিবেন। বাড়াই দেওয়ার পর এটা তারপর এখান থেকে যে হোয়াইট পয়েন্ট যেটা আছে এটা এখান থেকে আপনাদের একটু কমিয়ে দিতে হবে। তো আমি হোয়াইট পয়েন্টটা একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি এটা এখান থেকে হোয়াইট পয়েন্টটা 50 করে দিচ্ছি। হাইলাইট যেটা আছে এটা এখান থেকে আপনারা একটু কমিয়ে দিবেন, হাইলাইটটা এখান থেকে 30-এর মতন করে দিবেন। তারপর এখান থেকে শ্যাডো যেটা আছে এটা এখান থেকে একটু কমিয়ে দিবেন, 15 করে দিবেন শ্যাডোটা। তারপর এখান থেকে ব্ল্যাক পয়েন্ট এটা একটু কমিয়ে দিবেন, ব্ল্যাক পয়েন্টটা এটা এখান থেকে পারলে 10 রাখবেন। তারপর এই অপশনটা এটা এখান থেকে একটু বাড়িয়ে দিতে হবে, এটা এখান থেকে 50 করে দিবেন। তারপর এখান থেকে যে এখান থেকে স্কিন টোন যেটা আছে স্কিন টোনটা এখান থেকে কমিয়ে দিবেন, এই 50-এর মতন করে দিবেন। তারপর এখান থেকে ব্যাট, তারপর এই অপশনটা এখান থেকে একটু কমিয়ে দিবেন, এখান থেকে বেশি দিবেন না, হাইট গেলে 10-এর মতন করে রাখবেন অথবা 15 করে দিবেন, যাতে বেশি কালারটা দেখা যায় না এরিয়াটা। তো তারপর এখান থেকে আপনারা এই স্যাচুরেশন এটা একটু বাড়িয়ে দিবেন। তারপর এখান থেকে যে এইগুলো একটু বাড়িয়ে আপনারা একটু কোয়ালিটিটা বাড়িয়ে নিতে হবে। তারপর এখান থেকে যে ব্ল্যাক পয়েন্ট যেটা আছে এটা এখান থেকে বাড়িয়ে দিতে হবে। ব্ল্যাক পয়েন্ট আমরা কম দিয়ে ফেলছি, তো এখান থেকে বাড়িয়ে দিতে হবে।
শ্যাডোটাকে কমিয়ে আপনারা 15, 25, 30 করে দিবেন। হাইলাইট যেটা আছে হাইলাইটটা 62 করে রাখবেন। তারপর হোয়াইট পয়েন্ট এটা একটু বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দিলে কিন্তু কোয়ালিটিটা একটু বেশি বাড়বে। তো তারপর এখান থেকে HDR যেটা আছে HDR ইফেক্টটাও পুরো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে ডান অপশনে দিবেন। তারপর এখান থেকে যে ফিল্টার্স অপশন আছে ফিল্টার্স অপশনে দিয়ে এখান থেকে BIDID এইটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের আইফোন কোয়ালিটির কিন্তু ভিডিও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিডিও হয়ে গেছে। তো এখন আমি প্লে করে দেখাই দিই। তো দেখতে পাচ্ছেন জোস একটা ভিডিও কিন্তু এখান থেকে আমাদের হয়ে গেছে। তো আমাদের কিন্তু মোটামুটি কাজ শেষ। এখন আমাদের সেভ করার জন্য যে সেভ টু কপি অপশনে দিলে আমাদের কিন্তু ভিডিওটা সেম আইফোন কোয়ালিটির মতন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে প্লে করে দেখে নেবেন অথবা সেভ করে প্লে করে দেখতে পারেন। নোট করলে কিন্তু আপনাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। তো সেভ হওয়ার পর আপনারা এখান থেকে প্লে দিয়ে দেখাই দিবেন। আমার স্ক্রিন উপরে রেজাল্ট দেখতে পারতেছেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনারা আইফোন কোয়ালিটির ভিডিওগুলো মেক করতে পারবেন। আল্লাহ হাফেজ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং কি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।